আলহামদুলিল্লাহ। আসলে আমাদের লোক সংখ্যার জায়গা, অনেকে দাঁড়িয়ে আছেন, জায়গা দেওয়া সম্ভব না, এই জন্য জায়গা ব্যবস্থা করতে না পেরে আমি দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন এবং মানুষকে কেবল আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এই জন্য আমাদেরকে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। একজন জামাত কর্মী মানে হচ্ছে সমাজকর্মী, সমাজের মানবতার কল্যাণে কাজ করা এবং মিথ্যা পরিহার করা। আমরা কাউকে সমালোচনা করবো না, আমরা ভালো ভালো উত্তম কাজ করে, সমাজে ভালো কাজ করে মানুষকে দেখা দেবো জামাতের কর্মীরা ভালো কাজ করে নাকি। আর কখনো মিথ্যা কথা বলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথার দুর্গন্ধের কারণে ফেরেশতারা 1 মাইল দূরে সরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মুমিন কি ভীরু হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, পারে। আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মুমিন কি কৃপণ হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, পারে। আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন মুমিন কি মিথ্যাবাদী হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কোন মুমিন মিথ্যাবাদী হতে পারে না। এই জন্য আমরা মুসলমান, আমরা কখনো মিথ্যা কথা বলবো না, সদা সর্বদা সত্য কথা বলবো এবং আমাদের সমাজের কল্যাণমূলক আমরা কাজ করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত বুদ্ধিমান হচ্ছে সেই ব্যক্তি, প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে, অর্থাৎ আখিরাতের জন্য কাজ করে, সে ব্যক্তি হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। আর ব্যর্থ আছে সে ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে না, প্রবৃত্তিকে গোলাম বানায়, সে আছে ব্যর্থ। এই জন্য আমাদেরকে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে হবে এবং শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান ধোঁকায় না পড়ে আমাদেরকে ভালো ভালো কাজ করে, উত্তম কাজ করে আমাদেরকে দেখাতে হবে যে এটা ইসলামের কাজ। ইসলাম মানেই হচ্ছে সুন্দর ব্যবহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যাওয়ার দুইটি উপায়, একটা হচ্ছে আল্লাহর ভয় আর একটা হচ্ছে উত্তম চরিত্র। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে সে সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে। একটা হচ্ছে আল্লাহর ভয়, আর একটা হচ্ছে উত্তম ব্যবহার। আর জাহান্নামে যাওয়ার জন্য দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে মুখ আর একটা লজ্জা স্থান। এই মুখ, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি মুখ এবং লজ্জা স্থান হেফাজত করতে পারবে, আমি তাকে জান্নাতে তার জন্য জামিনদার হবো। এটা সম্মানিত উপস্থিতি, আমরা কারো গীবত সমালোচনা না করে আমরা মুখকে হেফাজত করবো, লজ্জা স্থানকে হেফাজত করবো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদা করেছেন, জামিনদার হবো। সম্মানিত উপস্থিতি, আমরা মুখ এবং লজ্জা স্থান হেফাজত করবো। যখন কথা বলি ভালো ভালো সুন্দর কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য উদ্বোধন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত সমসপুর ইউনিয়ন সভাপতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খোকসা উপজেলা উত্তরের সম্মানিত সভাপতি মোহাম্মদ রুহুল আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাত ইসলামী সমসপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী খোকসা উপজেলার সংগ্রামী আমির জনাব নজরুল ইসলাম, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী খোকসা উপজেলার সংগ্রামী নায়েবে আমির মাওলানা মুর্শিদ আলম এবং উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন 15টি বছর পর এই সমসপুরের ময়দানে এমন একটি জনসভা করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সেই মহান নেতার প্রতি, মহান রাষ্ট্রনায়কের প্রতি, মহান সাংবাদিকের প্রতি, যার উপরে কোনো শিক্ষক হতে পারে না, যার উপরে কোনো রাষ্ট্রনায়ক হতে পারে না, যার উপরে কোনো নেতা হতে পারে না, সেই নেতার প্রতি দরুদ পাঠ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আমাদের প্রিয় নবী, হৃদয়ের আগুন, আমাদের কলিজার টুকরা প্রিয় নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তারা অপবাদ দিয়েছিল যে তিনি নাকি কবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি কবিতা শোনাতেন। তার নিজের ধর্ম প্রচার করার জন্য সে কিতাব তৈরি করতেছিলেন। সেই অপবাদ কি সেটা সত্য হয়েছিল? আল্লাহ তাআলা বলে সূরা ইয়াসিনের ভিতরে বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
হ্যালো,
বিজ্ঞানময় কোরআনের কসম, নিশ্চয়ই তুমি রাসূলদের অন্তর্ভুক্ত। আমরা 1500 বছর পরে দেখতে পাই হ্যালো। আজ 1500 বছর পরে আমরা দেখতে পাই আমাদের অপবাদ দেওয়ার লোক কম নাই, আমাদেরকে অপবাদ দেওয়ার লোক দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। গত 15 বছর ধরে একজন খুনি হাসিনা যে ভারতে পালিয়ে গিয়েছে, সে আমাদেরকে অপবাদ দিয়ে গিয়েছে, আবার নতুন করে আমাদেরকে অপবাদ দেওয়া হচ্ছে। কিন্তু আমরা কি করে জবাব দেবো? আমরা কখনো কি দমে গিয়েছি? 1500 বছর আগে আমরা দমে গিয়েছিলাম কিনা? তারা আমাদের অপবাদ দেয়, আমরা চাঁদাবাজি করি, আমাদের আর আমরা বাইতুল মাল কালেকশন করি, দুটোতে একই বিষয়। কিন্তু তারা চাঁদাবাজি করে, পাথর মেরে, রক্ত ঝরিয়ে, খুন করে, আর আমরা চাঁদাবাজি করে বিনয়ের সাথে, আমাদের চাঁদাবাজি বিনয়ের সাথে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের বাইতুল মাল বিনয়ের সাথে আমরা গ্রহণ করি। আমাদেরকে টাকার সাথে সাথে আমাদের ভালোবাসা দেয়, কিন্তু তারা পাথর মারে, খুন করে, ছুরি মারে। প্রিয় ভাইরা, আমাদেরকে বলে তোমরা হলে হলে পানির ফিল্টার কেন দাও? কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা আমাদের পানির ফিল্টারের পরে তারাও হলে হলে পানির ফিল্টার স্থাপন করছে। তাহলে আমরা কিভাবে ভুল করেছিলাম? তাহলে কি আপনারাও ভুল করছেন? ছাত্র রাজনীতি বলেন, জনরাজনীতি বলেন, সব বাংলাদেশের জন্য এবং মানুষের কল্যাণের জন্য হওয়া দরকার। কখনোই খুন এবং ফ্যাসিবাদী রাজনীতি বাংলাদেশের জনগণ মেনে নেবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জানি সত্য সমাগত, মিথ্যা অপসৃত। আমরা সত্যের বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অশ্রু ফেলো না হেরিয়া হে মালি, ধন্য তোমার মালঞ্চের, ফুটিবে কুড়িরা তারার মতন, নব বসন্ত আসিবে ফের। সব রিক্ততা অবসান হবে নবপল্লব গৌরবে, শহীদ রক্তের রং মেখে ফের ফুটিবে গোলাপ সৌরভে। উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামাত ইসলামী।